আজ আমরা চলে এলাম লাহাবাড়ি। এই লাহাবাড়ি হচ্ছে রাজপুরে দক্ষিণ জগদ্দলে। এখানে উদযাপিত হচ্ছে জগদ্ধাত্রী পুজোর শতবর্ষ। নবীন ও প্রবীণরা একসঙ্গে মিলে এই জগদ্ধাত্রী পুজো আয়োজন করেছে। এই জগদ্ধাত্রী পুজো এই লাহাবাড়ির পারিবারিক পুজো। মহা ধুমধামে এই পুজো উদযাপন হচ্ছে এবছর।
আমাদের বাংলা অনুযায়ী 1333 সালে পুজোটা স্থাপিত হয় এবং ইংরাজি হচ্ছে আপনার 1827 সালে। তখনকার আমাদের আদি বাড়ি ছিল হুগলি জেলায়। সেইখান থেকে আমাদের পূর্বপুরুষ আমরা হচ্ছি স্থাপিত হয় ওই শিবচন্দ্র লাহা আমল থেকে। মহেশচন্দ্র লাহা শুরু করে গেছিলেন, কিন্তু তার যে তিনটি চারটে ছেলে ছিল, এই তিনটি ছেলে তারাই পুজোটা স্থাপিত করে। সেইভাবে করার পরে কালক্রমে এটা খুবই উন্নতি ধারণ করে মায়ের ইচ্ছা। এখন অবধি আজকে বর্তমানে এটা 100 বছর হচ্ছে। আমরা ষষ্ঠ পুরুষ আর আমাদের ছেলেরা হচ্ছে সপ্তম পুরুষ। তো যাই হোক, পরবর্তীকালে আমাদের জেনারেশন এবং বিশেষভাবে গিরিধারী লাহা যিনি ছিলেন, কার্তিকচন্দ্র লাহার যে দুটি পুত্র শীতলাচরণ লাহা এবং গিরিধারী লাহা, তারই তত্ত্বাবধানে বা তারই উদ্যোগে এবং তারই অসীম সহায়তা বা মায়ের কৃপায় উনি এই মন্দিরটি ভালোভাবে প্রতিষ্ঠিত করেন। কিন্তু তার আগে আমাদের পূর্বপুরুষগণ সবাই মিলেই করেছিলেন বা সবাই মিলেই পুজোটা স্থাপিত দেওয়া হয় মাকে। আমাদের এমনি নিরামিষ ভোগ দেওয়া হয়, এছাড়া তো ফলমূল তো আছেই, আর আমাদের নিরামিষ ভোগ দেওয়া হয় এবং কালকেও লুচি ভোগ আর লুচি, সুজি, মিষ্টি এবং নাড়ু এইভাবে পুজো দেওয়া হয়। এবং পরের দিন আমাদের ভোগ হয়, আমরা নিজেরাও খাই এবং আমাদের একটু দরিদ্র নারায়ণ সেবা মায়ের ইচ্ছা যতটুকু আমাদের সামর্থ্য। যারা জানেন আগে খুব বিশালভাবে হতো, বর্তমানে মোটামুটি আমাদের যতটুকু সম্ভব এবং যারা আসে আমাদের তাদেরকে কিছু প্রসাদ আমাদের দেওয়ার ব্যবস্থা আছে, বিকালবেলা আমাদের দেওয়া হয়, এটা দশমীর দিন করা হয়।
হ্যাঁ, বলি নৈবেদ্য ঘর ওই কোনায় করে দাও, ওই কোনায় রেখে দাও, পরে নিয়ে যাবো।
বলি তোমার জগদ্ধাত্রী দুর্গা পুষ্পমন্ত্র প্রদানানি। বলি মহাদেবী।
বলিদান হবে, যারা ধরবে তারা তাড়াতাড়ি মায়ের সামনে চলে এসো ওদিক দিয়ে।
আমি হচ্ছে তুলসীচরণ লাহা, যিনি এই পুজোটা প্রথম প্রতিষ্ঠা করেছিলেন, ওনারই বংশধর নবকুমার লাহা, যিনি একটু আগেই কথা বললেন, ওনার আমি ভাইঝি হই, মানে ভাইয়ের ছেলে। আমার বাবার নাম হচ্ছে অনুপ কুমার লাহা, আর এটা হচ্ছে নবকুমার লাহার ছেলে, এই সৌম্যজিৎ লাহা। এবছরে আমাদের 100 বছর হচ্ছে, মানে আমরা খুবই খুশি। আমাদের জেনারেশন দেখতে পাচ্ছি যে আমাদের 100 বছর সেলিব্রেশন হচ্ছে। মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, প্রতিমাকেও খুব এবছর একটু অন্যরকম স্টাইল দেওয়া হয়েছে, সাজসজ্জা। আর আমাদের যেটা মেন হয় যে প্রতিমাকে স্বর্ণ অলঙ্কারে সাজানো হয়, তো সেটাও হয়েছে এবারে। আর বিশেষত্ব বলতে এবছরে 100 বছরে যেহেতু পুজোর দিনে সেরকম কোনো ব্যবস্থা হয় না, কারণ এক নাগাড়ে ষষ্ঠী থেকে একেবারে অষ্টমী নবমী একদিনে পুজো হয়, তো সেই টাইমটা কম পাওয়া যায় বলে বিসর্জনের দিনে আমাদের কিছু আকর্ষণ থাকছে। যেমন আমরা মেয়েরা সব বাড়ির মেয়ে বউরা লাল পাড় সাদা শাড়ি পরছি, ছেলেরাও পাঞ্জাবি পরবে। আর তাছাড়া 100 বছর লেখা একটা হোর্ডিং নিয়ে আগে আগে যাবে, আরও অনেক ঘোড়ার গাড়ি ব্যবস্থা করা হচ্ছে, এরকম বিভিন্ন ব্যবস্থা করা হচ্ছে।
কেমন লাগছে 100 বছর যে উদযাপনটা হচ্ছে?
ভীষণ এক্সাইটেড আমরা এবছরে, মানে 100 বছর হবে বলে বছরের শুরু থেকেই আমরা ভীষণ এক্সাইটেড এই ব্যাপারটাই ছিলাম যে 100 বছরে মাকে কিভাবে নতুনত্ব দেওয়া যায়, আর সেই ব্যবস্থাই করা হচ্ছে। এবছরে ডেকোরেশন, প্যান্ডেল ডেকোরেশনটা অন্যবারের থেকে অনেক চেঞ্জ হয়েছে, যাতে মা আরও দেখতে সুন্দর লাগে, সেই সব ব্যবস্থা করা হচ্ছে। যতটা আমাদের দিক থেকে পসিবল হচ্ছে আমরা ততটাই চেষ্টা করছি যাতে একটু নতুনত্ব কিছু করা যায়। আর এবছরে এদের পুজোর পালা চলছে আমাদের বাইরের ঘর।
আমাদের নামে এখন পুজো চলছে। আমাদের 100তম বর্ষের প্রথম দ্বিতীয় বছর চলছে। বছরে আমার মা বাবার নামে সংকল্প হয়েছে, প্রভাত লাহা, ইন্দ্রাণী লাহা। আমাদের 100তম বর্ষের এই দ্বিতীয় বছর চলছে, এখনও দুটো বছর আছে আমাদের এই পুজো।
সবার প্রত্যেকে নিজেদের নামগুলো বলো। সপরিবার বর্গ অদ্য কার্তিক মাসে তুলা রাশিতে বাস করে শুক্লপক্ষ নিহ সন্নিধি নম তৎসৎ পরমানন্দ শুভায় ভবতু। যারা যারা কুমারী পুজো করছে তারা নিজের নাম গোত্র বলবে।
এখন নয়, যখন দিতে বলবে তখন।
আরে সরে দিতে বলো না।
আর কাউ করতে দিন।
আরে তুই নিতে থাক না।
দিদি মাথা আসছে একটু দাঁড়িয়ে।
আমি মাথাটা নিচু করো।
ছোট বোন একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে জায়গা হয়ে গেছে।
মনু, আমাদের দেখাবে তুমি গাল থেকে হাতটা নামা, গাল থেকে হাতটা নামা। আমার দিকে দেখাবে সবাই, আমার দিকে তাকাবে সবাই।
দিয়ে বাঁ হাতে জলটা ফেলে দাও, হাতে জল নিয়ে ধরো, আঙুল দিয়ে তিনবার মুখে জলে ছিটে দেবে, যখন মুখে বসবো তখন দেবে, তার আগে দেবে না। বলো বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।